প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপের বিরুদ্ধে ডেমোক্রেটরা ঐক্যবদ্ধ বলে জানিয়েছেন senate minority leader Chuck Schumer. শুক্রবার এমএসএনবিসিকে তিনি বলেন, রিপাবলিকানরাই নিজেদের মধ্যে লড়াইয়ে ব্যস্ত সময় পার করছে। তার মতে, হাউস এবং সেনেটে রিপাবলিকানরা ঐক্যমতে পৌঁছাতে পারছে না, কারণ তারা জানেন ট্রাম্পের প্রস্তাবিত বাজেট পরিকল্পনা দেশের মানুষের কাছে জনপ্রিয়তা হারিয়েছে। চাক শুমার বলেন, দেশের মানুষ চায় না মেডিকেইড বা মেডিকেয়ার কিংবা সামাজিক সুরক্ষার সুবিধা থেকে বঞ্চিত হতে।
মেডিকেইড ও মেডিকেয়ার সুবিধা কাটছাট করে ধনীদের বিশাল অঙ্কের কর ছাড় দিয়ে বাজেট পরিকল্পনার বিল পাশ করেছে হাউস রিপাবলিকানরা, জানিয়ে নিজেদের মধ্যে অনেকটাই বিভক্ত হয়ে পড়েন রিপাবলিকান আইন প্রণেতারা। এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে senate minority leader Chuck Schumer দাবি করেন, এমন বাজেট পরিকল্পনা নিয়ে রিপাবলিকানদের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। এমন বাজেট পাশ হলে বয়স্ক ও অসচ্ছল মানুষ বিপদে পড়তে পারে বলে আশঙ্কা করেন সেনেটর শুমার। চাক শুমার দাবি করেন, ধনীদের কর ছাড় দিতে সোশ্যাল সিকিউরিটির মতো আমেরিকানদের বিশেষ সুবিধায় কাটছাট করছে ট্রাম্প প্রশাসন। তিনি বলেন, ডেমোক্রেটরা প্রতিদিন লড়াই করছেন আমেরিকার মানুষের সামনে ট্রাম্পের বাজেট পরিকল্পনার নেতিবাচক দিকগুলো তুলে ধরতে। এছাড়া ট্রাম্পের আরোপ করা শুল্কের সমালোচনা করে তিনি বলেন, এটা দেশের মানুষের উপর করের বোঝা বাড়াচ্ছে। পাশ হওয়া এই বাজেট পরিকল্পনার বাস্তবায়ন ও বাড়তি শুল্ক একত্রিত হলে নিত্যপণ্যের দাম নাগালের বাইরে চলে যাবে ও মুদ্রাস্ফীতি বাড়বে বলে আমেরিকানদের সতর্ক করেন শুমার। শুমার দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্প যা করছেন তা কোনোভাবেই ভালো কাজ নয়। তাই ট্রাম্পের এসব সিদ্ধান্তের কারণে রিপাবলিকানরা বিভক্ত হলেও ডেমোক্রেটরা ঐক্যবদ্ধভাবে তাদের লড়াই চালিয়ে যাচ্ছে বলে জানান তিনি। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।